ফের ঘূর্ণাবর্ত নিম্নচাপের চোখ রাঙানি। আজ থেকে শনিবারের মধ্যে দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের আবহাওয়া, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার অন্তত ছটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আটই জানুয়ারি থেকে উত্তরবঙ্গ এবং দশই জানুয়ারি থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের শীত বাড়তে পারে। জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে, তবে তা কতদিন থাকবে তা নিয়ে কোনো পূর্বাভাস দিতে পারেনি আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত কিংবা তুষারপাতের সম্ভাবনা। কালিম্পংয়ে চব্বিশ ঘন্টায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আগামী ছয়ই জানুয়ারি পর্যন্ত দার্জিলিংয়ে এই আবহাওয়া থাকবে। আপাতত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতে তাপমাত্রা পরিবর্তনের কোনো পূর্বাভাস নেই, তবে পরে ধীরে ধীরে পরবর্তী দুই দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। এই সময় আবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কোথাও ঘন আবার কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা। আগামী দুই দিন ধীরে ধীরে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে ওই দিন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে আবহাওয়া শুকনো থাকবে। শনিবার উল্লেখিত জেলাগুলির সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলায় কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এদিন শুক্রবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন কুয়াশা থাকতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টার জন্য কলকাতা আশেপাশের এলাকার আকাশ সাধারণত পরিষ্কার থাকলেও ভোরের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা পূবালি হাওয়ার সংঘাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে নয়, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে সিকিমে বৃষ্টি তুষারপাত, তার প্রভাব দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আরব সাগরে nimnachap শক্তি বাড়াচ্ছে। দক্ষিণ পূর্ব আরব সাগরে nimnachap আগামী চব্বিশ ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এর অভিমুখ হবে উত্তর উত্তর পশ্চিম দিকে। কেরল কর্ণাটক উপকূল থেকে এটি অক্ষরেখা রয়েছে। ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং দক্ষিণ শ্রীলঙ্কা উপকূল, এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানাতে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.